দিনের শহীদ বাবার মাজারে চাদর চাপালেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। বীরভূমের নানুর ব্লকে চারকোল গ্রামে দিনের শহীদ বাবার ওরস উপলক্ষে মহোৎসবের আয়োজন করা হয় খাদিম কমিটির পক্ষ থেকে। প্রতি বছর 10ই ফাল্গুন এই পীর বাবার ওরস অনুষ্ঠিত হয় এই দিনের শহীদ বাবার মাজারে। কথিত আছে যে দিনের শহীদ বাবা জ্যান্ত সমাধি নিয়েছিল চারকোল গ্রামের এই জায়গায়। ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষজন মিলিত হয় আজকের দিনে। আগে এই জায়গায় যেতে গেলে কোনো রাস্তাঘাট ছিল না, এক হাঁটু কাদা জল পেরিয়ে যেতে হতো এই পীর বাবার মাজারে। পরবর্তীতে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের সহযোগিতায় এবং চারকোল গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে ঢালাই রাস্তা রূপান্তরিত করা হয়, পানীয় জলের ব্যবস্থা করা হয়। একই সাথে আজ এই পীর বাবার মাজারে চাদর চাপিয়ে বক্তব্য দিতে গিয়ে জেলা সভাধিপতি কাজল শেখ বলেন, আগামী দিনে এই দিনের শহীদ বাবার মাজারকে এক অনন্য তীর্থস্থানে রূপান্তরিত করে দেবেন। জেলায় এক অন্যতম তীর্থস্থান হয়ে দাঁড়াবে দিনের শহীদ বাবার মাজার শরীফ। কথিত আছে, বহু মানুষের মনস্কামনা পূর্ণ হয় এই পীর বাবার মাজারে মানত করলে। হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষের মিলন ঘটে এই ওরস উপলক্ষে।
এখানে কি উদ্দেশ্য?
এখানে যুগ যুগ ধরে এখানে এই ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আমাদের বাবা দিনার শহীদের প্রাঙ্গণে প্রত্যেক বছর এখানে ভোগ বিতরণ হয় এবং হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এখানে সমবেত হয়। যদিও বিগত দিনে এত মানুষের সমাগম হতো না, কিন্তু বর্তমানে চারকোল গ্রাম গ্রাম পঞ্চায়েতের চারকোল গ্রামের অন্তর্গত মানিক খাদিমের নেতৃত্বে ওখানকার ইয়াং জেনারেশন এবং পার্শ্ববর্তী গ্রামের যারা ইয়াং জেনারেশন আছে তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এই প্রসাদের ব্যবস্থা করেছে। আজকে প্রায় 10 থেকে 15 হাজার এই এরিয়ার মায়েরা বোনেরা এখানে এসে প্রসাদ খাবে এবং এটা 4টে পর্যন্ত চলবে। প্রত্যেক বছরটা হয়ে থাকে। যদিও বীরভূম জেলার বুকে যে 51 পীঠে 5টা পীঠ যেমন আছে, তেমনি বীরভূম জেলায় আরও অনেক পুণ্যস্থান আছে, সেরকম এটাও এই এরিয়ার মানুষ এটা খুব মান্যতা দেয়। এখানে প্রত্যেক বৃহস্পতিবার এই এরিয়ার হিন্দু মুসলমান নির্বিশেষে সকল সম্প্রদায়ের মায়েরা বোনেরা এখানে আসে তাদের পরিবারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করার জন্য। নিশ্চয়ই তাদের আশা পূরণ হয়, সেই আশা পূরণের লক্ষ্যে এখানে এসেছে। আমরাও আমাদের আমন্ত্রণ জানানো হয়েছে, আমি এসেছি, নানু বিধানসভা সম্মানীয় বিধায়ক সাহেব আছেন, এখানকার আমার অঞ্চল সভাপতি শুরু করে অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন। আমরা এদের সঙ্গ দেওয়ার জন্য এসেছি এবং এদের যদি কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে কোনো প্রয়োজন বোধ করে আমাদের কাছে সাহায্যের আবেদন করে অবশ্যই আমাদের সাহায্য করব, কারণ এটা ভিক্ষাবৃত্তি করেই এটাকে আয়োজন করা হয়ে থাকে।
বীরভূম জেলা পরিষদ থেকে এই পীঠস্থানটাকে উন্নত করার জন্য কোনো ব্যবস্থা নেবেন?
বীরভূম জেলা পরিষদ চারকোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এটা চারকোল গ্রাম পঞ্চায়েত থেকে অলরেডি পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে।
এখানে যে একটা ঘাট ছিল, ঘাটটাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে এবং লাইটের ব্যবস্থা করা হয়েছে, সোলার লাইট। এবং আগামী দিনে এটাকে একটা পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার পরিকল্পনা আমাদের, চিন্তাভাবনা আমাদের আছে। যদিও বিগত দিনে এটাকে আলপথ দিয়ে হেঁটে আসতে হতো, আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ছোঁয়া যখন এখানে পড়েছে, অবশ্যই এটা পীঠস্থানে আগামী দিনে রূপান্তরিত হবে।
নানুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।